জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ক্ষমতায় গেলে কারো উপর জোর করে পর্দা প্রথা চাপিয়ে দেবে না জামায়াতে ইসলামী। এমন শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করা হবে যেখানে নারীরা নিজ ইচ্ছায় পর্দা করবে। রবিবার রাতে নীলফামারীর সৈয়দপুরের এক পথসভায় এসব কথা বলেন জামায়াত আমির। বলেন, ডাকাতের বেশে নতুন ডাকাতরা ৫ আগস্টের পর ব্যাংক দখল করতে গিয়েছিল, তারা পালিয়ে এসেছে। জামায়াত ইসলামী ব্যাংক দখল করেনি, ব্যাংক তার মায়ের কোলে ফিরে এসেছে। তিনি বলেন, আওয়ামী ফ্যাসিস্ট সরকার লুটপাট চালিয়েছে অর্থনৈতিক সেক্টরে।
আমরা এমন শিক্ষা দিতে চাই যে শিক্ষা শেষে ডিগ্রি এবং মাস্টার্স শেষ হওয়ার পরে এক টুকরা কাগজ নিয়ে এ ঘরে ও ঘরে এই অফিসে ওই দপ্তরে অমুক চাচার কাছে অমুক খালুর কাছে আর দৌড়াদৌড়ি করতে হবে না। এই শিক্ষার সাথে মানবিক নৈতিক শিক্ষা থাকবে। এমন একটি দেশ চাই যেই দেশে নারী পুরুষ নির্বিশেষে ঘরের ভিতরেও নিরাপদ থাকবে, রাস্তায় গেলেও নিরাপদ থাকবে, কর্মস্থলেও নিরাপদ থাকবে এবং প্রত্যেকটি মানুষের সম্মান এবং ইজ্জতের গ্যারান্টি থাকবে।